রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানি দেওয়ার মতো যোগ্যতা রাখে, কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, এরকম সামর্থ্য থাকার পরে কুরবানি দিল না, আছে না এরকম অনেক মানুষ, দেওয়ার মতো সামর্থ্য আছে কিন্তু কুরবানি দিল না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদের নামাজ পড়তে না আসে, তার জন্য ঈদগাহে যাওয়াটাই নিষেধ। এমন কেউ যদি ঈদগাহে ঢুকে আপনারা দেখেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ মোতাবেক সঙ্গে সঙ্গে তাকে ঈদগাহ থেকে বের করে দিতে হবে। এটা তুই কুরবানি দেওয়ার যোগ্যতা আছে, কেন দিবি না? ফাতাকাররাবু ইবাদাল্লাহি ফি হাযাল ইয়াউমি, এই দিনের মধ্যে কুরবানি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করার সুযোগ লাভ করতে হবে। ওয়াজালুহা মিন আতিয়াবি যাখাইরিকুম ইনদাল্লাহি ফাইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি মাতায়াকুম। এই কুরবানির মাধ্যমে প্রত্যেকটা মানুষ যারা কুরবানি করলো এমন সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করে থাকেন। উল্লেখ করা হয়েছে হাদিস শরীফের মধ্যে যে কুরবানি করলো হাসরের ময়দানের মধ্যে তার কুরবানির জানোয়ার তার জন্য সওয়ারি হবে। হাসরের মাঠটা এমন হবে, এক মাথা থেকে মাত্র আধ হাত দূরে থাকবে সূর্য, প্রচণ্ড তাপ হবে সূর্যের, পায়ের নিচে এরকম পৃথিবীর মতো মাটি থাকবে না, পায়ের নিচে থাকবে তামা। তাহলে এমনিই তো দেখেন না আমাদের এই যে পিচ করা রাস্তা, চৈত্র মাসের দুপুরের বেলায় কোনো মানুষ খালি পায়ে এই সড়ক দিয়ে হাঁটতে পারে নাই, পায়ের মধ্যে ফুসকা ধরে যাবে। আর হাসরের ময়দানের মধ্যে কারো পায়ে কোনো জুতা থাকবে না, প্রত্যেকটা মানুষ খালি পায়ে হাসরের মাঠের মধ্যে উপস্থিত হইতে হবে। আর যখন মাটি পায়ের নিচে তামা থাকবে, মাথা থেকে মাত্র আধ হাত দূরে সূর্য থাকবে, এবার আপনার বলুন নিচে তামা কি পরিমাণ গরম হইতে পারে? প্রচণ্ড ঘাম হবে মানুষের শরীরের মধ্যে, সেই ঘামের এক সাগরে পরিণত হবে হাসরের মাঠ এক শ্রেণীর মানুষের জন্য। তখন এই কুরবানির জানোয়ার সমূহ ওই সময়ের মধ্যে যারা কুরবানি করল তাদের জন্য সওয়ারি হিসেবে কাজে লাগবে। যখন আপনি আপনার কুরবানির জানোয়ারের উপর উঠে বসবেন, তখন নিচের গরম আর পায়ের মধ্যে লাগলো না, মানুষের ঘাম সত্তর হাত পর্যন্ত উঁচু হয়ে আসতে থাকবে। আর এই সময়ের মধ্যে আপনি সেই প্রচণ্ড ঘাম থেকেও এই সাওয়ারের উপর আরোহণ করার পর বেঁচে যেতে পারলেন।
এইবার কুরবানি দেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে সমস্ত জানোয়ার দ্বারা কুরবানি করতে হবে এই প্রসঙ্গে জানোয়ারের গুণাবলী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াজতানিবুল আওরা, যে সকল জানোয়ার কুরবানি দেওয়া হবে এক চক্ষুওয়ালা জানোয়ার যদি হয় এটা দিয়ে কুরবানি হবে না। আছে না এরকম, এক চোখ ভালো আরেকটা অন্ধ, এক চোখ অন্ধ জানোয়ার যদি কুরবানি না হয় তাহলে দুই চোখ অন্ধ এই জানোয়ার কি হবে কুরবানি? হ্যাঁ, কোন অবস্থাতেই অন্ধ জানোয়ার দিয়ে কুরবানি চলবে না। তারপরে ওয়াল আরজা, এবং দুর্বল প্রকৃতির প্রাণী এবং এক এক চক্ষুওয়ালা প্রাণী কোরবানি দেওয়া যাবে না। ওয়াল মারিজাতা, এবং অসুস্থ বিমারগ্রস্ত জানোয়ার এগুলো দিয়ে কোরবানি হবে না। আর যে সমস্ত জানোয়ার এরকম যে কোরবানি মাঠ পর্যন্ত হেঁটে যাইতে অক্ষম, অত্যন্ত দুর্বল, এ সমস্ত জানোয়ার দ্বারাও কোরবানি হবে না। ওয়ামাক্তু আতাল উজুনে, কান কাটা যদি হয় সেই কান কাটা জানোয়ার দিয়ে কোরবানি হবে না। ওয়া মুহদামাতিল আসনান, এবং যে জানোয়ারের দাঁত পড়ে গেল এরকম জানোয়ার দিয়েও কুরবানি চলবে না। ওয়া কুল্লু যাতি আইবিন ইয়ানকুসু মিন লাহমিহা, অর্থাৎ যত ধরনের দোষ রয়েছে জানোয়ারের মধ্যে কোনো প্রকারের দোষ যদি থাকে যে কারণে তার গোশতের কমতি হইতে পারে, এরকম জানোয়ার দ্বারা কখনো কুরবানি হবে না। ওয়াক্তুরাহা ওয়াক্তারুহা লেসামানিহা, এবং কুরবানি দেওয়ার জন্য অনেক মোটা তাজা জানোয়ার বাছাই করতে হবে, সুস্থ মোটা তাজা এরকম জানোয়ার বাছাই করতে হবে কুরবানি দেওয়ার জন্য। ফাশাতু সামিনাতু আফজালু মিন শাতাইনে হাজিলাতাইন, ছাগল যেগুলো কুরবানি দেওয়া হবে বকরি, দুর্বল দুইটা ছাগলের চাইতে সুস্থ সবল একটা ছাগল দ্বারা কুরবানি করা অনেক ভালো। এ কথাটা এখানে বলা হয়েছে। ফাল বুদনাতু আন সাবিন ওয়ার বাকারাতু আন সাবিন ওয়াশাতু আওয়াহিদিন, উট সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে, গরু এগুলো সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে, কিন্তু ছাগল এগুলো মাত্র একজনের পক্ষ থেকে একটি মাত্র কুরবানি হবে। এর মধ্যে এক দুই তিন নাম এগুলো দেওয়া চলবে না। আর গরু, ছাগল, মহিষ, গরু, উট, মহিষ এই তিন জাতীয় জানোয়ারের দ্বারা আপনি সাত নাম পর্যন্ত কুরবানি করতে পারবেন। সর্বমোট ছয় জাতীয় জানোয়ার দ্বারা কুরবানি করতে হবে। এই ছয় জাতের বাহিরে যদি কোনো হালাল জানোয়ার থাকে ওগুলোর দ্বারা কুরবানি হবে না। যেমন ধরুন হরিণ, এগুলি হালাল জানোয়ার না, হরিণ দিয়ে কুরবানি হবে না। শুধুমাত্র গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, কয় জাত হইল? ছয় জাত। এই ছয় জাতের বাহিরে কোনো জানোয়ার দিয়ে কুরবানি হবে না। এবং এই যে ছয় জাতের মধ্যে যেগুলো আপনি সাত নাম পর্যন্ত কুরবানি দিতে পারবেন, এগুলো যদি সাতের কম হয় তাহলেও কুরবানি হবে না। যদি মনে করেন একটা জানোয়ার দুইজনে মিলে কিনে কুরবানি দেয়া দিলেন, এটা কুরবানি হবে না, সাত পর্যন্ত গণনা করতে হবে। তাহলে দুজনে দিলে তো সাত হয় না, দুজনে দিলে কি সাত হয়নি? দুজনে দিলে দুই হয়, কিন্তু সমান ভাগ করে নেওয়া দুরুস্ত নয়, সাত ভাগ করে নিতে হবে। তাই যদি কেউ মনে করে যে আমি একাই কোরবানি দিতে পারবো, সে তো তার জন্য ভালো। যদি এই কোরবানির মধ্যে আর কোনো শরিক না থাকে, কোনো একজন ব্যক্তি যদি মনে করেন আমি একাই কোরবানি দিব এবং এই কোরবানির মধ্যে অন্য কাউকে শরিক আমি নিব না, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আগে বসেন সবাই, ওয়ালা আগে বসেন সবাই, সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। কোন একজন মালিক যদি মনে করেন আমি কোরবানি করব এবং আমার কোরবানির সঙ্গে অন্য কাউকে শরীক করব না, আমার কোরবানির সঙ্গে এই একজন আরেকজনের সঙ্গে কথা বলবেন না, আমি অত্যন্ত দরকারি কথাগুলো বলতেছি, যদি বুঝে না ধরে আমি কথা বলা বাদ দেই, খুদ্া ফরাম নমাজ ফরাম বিদে দিতাম যাবেন গিয়া নাকি?
কথা বলার সময় আছে, এখন আমি কথা বলতেছি, শুধু আমার কথাই শুনতে হবে। এখান থেকে বের হয়ে গিয়ে আপনারা একজন আরেকজনের সঙ্গে কথা বলেন, গুনাহ হবে না। আমি কি কইছি কোন?
কোরবানি
না
একজন একজন কথা বলে বাইরে কথা
না, যদি কেউ মনে করে আমি একাই কোরবানি দিব, কাউকে শরিক করব না, তাহলে সে যদি ইচ্ছা করে এক নামেও দিতে পারে, দুই নামে দিতে পারে, পাঁচ নামে দিতে পারে, সাত পর্যন্ত দিতে পারবে।
করবো দিতে পারবো।
তবে শর্ত হলো কি, মালিক একজন হইতে হবে। একাধিক মালিক হইলে মালিক হইলে কি করতে হবে? সাত পর্যন্ত যেতে হবে। মালিক যদি একের অধিক হয়, কোরবানি জানোয়ারের মালিক যদি একাধিক হয়, তাহলে সাত পর্যন্ত যেতে হবে। এইবার দুইজন মিললে কোরবানি করছে, আমার অনেক বেশি গোশত দরকার, আমরা দুজনেই কোরবানি দিলাম, সাত কিভাবে হবে? এটা একটা মিল করতে হবে আপনার। তার একজনে নিতে হবে চার নাম, আরেকজনে তিন নাম, কত হইল? এরপর সমান অর্ধেক করা যাবে না, ঠিক আছে? সমান অর্ধেক করলে কি কুরবানি হবে না। আপনি যখন চার নাম দিলেন, দুজনে কুরবানি করলেন, আরেকজনে তিন নাম দিলেন, এই তো সাত নাম হয়ে গেল। এবার আপনারা সাত ভাগ করে গোশত ভাগাভাগি করে নেন। ঠিক তদ্রূপ গরু, মহিষ, উট এ সমস্ত জানোয়ারের মধ্যে ঠিক এইভাবে কোরবানি করতে হবে। যদি একের অধিক মালিক হয়, মনে করেন তিনজন মালিক হইল, এখন তিনজনে সাত কিভাবে করবেন? তিনজনে হিসাব করে সাত, দুইজনে নিতে হবে কত? দুই দুগুণে তিন দুগুণে ছয়, নাকি? দুজনে নিতে হবে তিন দুগুণে কি? তিনজনে ছয়, আরেকজনে এক, কত হয়েছে? সাত। এই তো চারজনে কুরবানি সাত নামে হয়ে গেল, ঠিক আছে না? পাঁচজনে কুরবানি দেন, ঠিক এইভাবে সাত পর্যন্ত হিসাব করতে হবে। সমান ভাগ করলে চলবে না। ফুলমানগুলি সাবধান করেন। আর সাত জনে কুরবানি দিলে তো সাত নাম হইলই। ছাগল এবং ভেড়া, দুম্বা, এগুলো প্রতি একটা জানোয়ার এক একজনের নামেই কুরবানি করতে হবে। ওই ছাগল, ভেড়া, দুম্বার মধ্যে একাধিক নাম দেওয়া চলবে না, একই নামে কোরবানি করতে হবে। আর এই কোরবানি করার হিসাব সম্পর্কে বলা হলো, ওয়ালা যাবাহা ইল্লা মিন বা'দি সালাতিল ঈদে ইয়াউমা নাহরে ওয়া ইয়াউমাইনে বা'দাহু। ঈদের দিন নামাজের পূর্বে জবেহ করা চলবে না। ঈদের দিন ঈদের নামাজের পূর্বে জবেহ করা কি চলবে না ঈদের নামাজের পরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কালামে মজিদের মধ্যে বলে দিয়েছেন কুরবানি কখন করতে হবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুরবানি কখন করতে হবে। ইন্না আতাইনাকাল কাউসার, আছে না এরকম কথা আল্লাহর কোরআনে আছে না নাই? ফাসল্লি লিরাব্বিকা, এরপরে আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন। ফাসল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রতিপালকের জন্য কি করেন? নামাজ পড়েন। এই ঈদের দুই রাকাত নামাজ ওয়াজিব নামাজ। ওয়ানহার, এবং এরপরে কুরবানি করেন। আগে নামাজ পড়তে হবে, পরে কুরবানি করতে হবে। আমাদের এই দেশে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে, এদেরকে বলা হয় শরীয়তুল্লাহর মাযহাব। আর শরীয়তুল্লাহ ছিল ওয়াহাবি। এই ওয়াহাবিদের মাযহাব আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত কখনো গ্রহণ করব না। এরা ঈদের নামাজ পড়ে না, এরা জুম্মার নামাজ পড়ে না, ঈদের দিন ফজরের নামাজের পরে কুরবানি দেয়। এই ঈদের ফজর, ঈদের দিন ফজর নামাজের পরে ঈদের নামাজের আগে কুরবানি দেওয়া আর গরু জবাই করে গোশত খাওয়ার মধ্যে কোনো তফাৎ নাই। এই সমস্ত কুরবানি হবে না। আগে নামাজ পড়তে হবে, নামাজের পর কুরবানি করতে হবে। ইয়াউমান নাহরে ওয়া ইয়াউমাইনে বাদাহু, এবং ঈদের নামাজের পরে কুরবানি করবেন, এবং এই দিনের পরে আরো দুই দিন, ঈদের দিনের পরে কয়দিন? আরো দুই দিন, ঈদের দিনের পরে আরো দুই দিন কুরবানি করা চলবে, কোরবানি দুরুস্ত হবে। ওয়াফজালু লিমান লিমা ইউরিদু আন ইয়াযহা আন ইয়াজবা লিনাফসিহি আও ইউয়াক্কিল, তবে যা যিনি কুরবানি করবেন তিনি তার জানোয়ারটা নিজে হাতে জবাই করা সবচেয়ে ভালো। তিনি তার জানোয়ারটা নিজের হাতে জবাই করাই সবচেয়ে ভালো। তবে অন্য কাউকে যদি উকিল নিযুক্ত করে জবাই করার জন্য, তাতে কোনো আপত্তি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কোরবানি করার পরে যিনি কোরবানি করলেন তিনি যদি মনে করেন যে কোরবানির সমস্ত গোশত আমি বাড়িতে নিয়ে যাব, তাহলে এটা তার জন্য দুরুস্ত হবে, কোনো সমস্যা হবে না। এর জন্য মাসালা অনুযায়ী তার কোনো সমস্যা হবে না। তবে ওয়াস্তাহাব্বু আত-তাসাররুফু সুলুসুল লিনাফসিহি, এটা মুস্তাহাব তরিকা যে তুমি কুরবানি করলে এই কুরবানি জানোয়ারের তিন ভাগের এক ভাগ নিজের জন্য গ্রহণ করতে হবে। কয় ভাগ? তিন ভাগের এক ভাগ। আপনি মনে করুন সাতজনে মিলে কোরবানি করলেন, এই সাতজনের কোরবানির গোশত একত্রিত করে তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখবেন, পরে দুই ভাগ রইল না, ও দুই ভাগের মধ্যে সুলুস সুলুসুল হাদিয়া, এর তিন ভাগের এক ভাগ দিতে হবে হাদিয়া। সুলুসুল ফুকারা ওয়াল মাসাকিন, আর তিনের আরেক ভাগ, তিন ভাগের এক ভাগ দিতে হবে ফকির মিসকিনগণকে। তিন ভাগের এক ভাগ আপনার নিজের জন্য রাখলেন, এখন ওই এক ভাগ আপনারা সাতজনে ভাগ করে নেন। অথবা যদি যেভাবে আমাদের দেশে প্রচলন রয়েছে যে মনে করেন কুরবানি জানোয়ারের একটা অংশ হিসাব করা ছাড়াই তারা সরকারি নামে দিয়ে দেয়, আছে না এরকম একটা প্রচলন? এই ধরনের করলে গুনাহ হবে না, আপনি দিতে পারেন। যিনি একাই কোরবানি দিতে পারেন মাসালাটা তার জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। তিনের এক তিনি গ্রহণ করবেন, আর তিনের এক তিনি আত্মীয় স্বজনের মধ্যে তাকসিম ভাগ করবেন, আর তিন ভাগের এক তিনি গরিব এবং মিসকিনদের মধ্যে ভাগ করবেন। এটাই হচ্ছে কুরবানি দান করার মুস্তাহাব নিয়ম। ইন তাতাওয়াউ তাতাওয়ান ফাইন কানাত ওয়াসিয়াতান লিতাসাদ্দাকু বিজামিহা। আর যদি সেই কুরবানি আপনার ওসিয়ত হয়, কুরবানি করলেন, আছে না মান্যত যে আমার অমুক রোগ ভালো হয়ে গেলে আমি একটা জানোয়ার কুরবানি দেব, এরকম মানত মানুষে করে না? এরকম ওসিয়ত যদি করা হয়, মান্যতের যদি হয়ে থাকে, তাহলে এটা ষোলো আনাই আপনি এই হাদিয়া হিসেবে দেয়া দিতে হবে, তার থেকে আপনি একটা টুকরাও গ্রহণ করতে পারবেন না। কুরবানি যদি আপনার মান্যতের হয়, আমার নাতির এই অসুখ হলো, আল্লাহ যদি মাফ করেন তা আমি তার নামে একটা কুরবানি দেয়া দেন, এরকম মান্যত কি মানুষে করে না? এরকম মান্যত যদি করা হয়, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। মান্যত দুই ধরনের। মান্যত কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের মান্যত এরকম, মনে করেন গরুটার অসুখ হইল, বাঁচবে কি মরবে সম্ভাবনা নাই, মরার সম্ভাবনা নাই কি বেশি, তখন যদি মান্যত করে বসে আমার এই গরু যদি না মরে বেঁচে থাকে তাহলে আমি এই গরু কুরবানি দেব, আছে না এরকম মান্যত মানুষ করে না? ওই মান্যতের গোশত আপনি খেতে পারবেন।
কিন্তু অন্য কারো ব্যক্তির জন্য যদি মান্যত করেন তাহলে এই মানতের সমস্ত গোশত সদকা দান করে দিয়ে দিতে হবে, এর একটি টুকরো গ্রহণ করা যাবে না। জানোয়ারের জন্য যদি মান্যত হয় আর সে বেঁচে ওঠে আল্লাহর মেহরবানিতে এবং কুরবানি করেন, সেটা আপনি ভক্ষণ করাতে কোনো সমস্যা নাই। এই হলো কুরবানি দেওয়ার প্রকৃত মাসআলা। এই অনুযায়ী কুরবানি যারা করবেন এমন প্রত্যেকটা লোক এক মন হইতে হবে। বেহালাল টাকা দিয়ে কুরবানি দেওয়া যাবে না, হালাল পয়সার কুরবানি দিতে হবে। যে সমস্ত লোকেরা সুদের ব্যবসা করে ওই সমস্ত লোকদের সঙ্গে মিলে যিনি সুদের ব্যবসা করেন না তিনি কুরবানি দিতে পারবেন না। এবং যে সমস্ত লোকেরা সুদ ঘুষের সাথে জড়িত তারা তাদের মতে পৃথক কুরবানি দিবেন। আর যে সমস্ত লোকেরা এই অপকর্মের সঙ্গে জড়িত নয় তারা পৃথক তাদের মতে কুরবানি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সরাসরিয়ত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম।